ত্রিপল পাবেন ৩ টাকা ফিট থেকে শুরু করে সর্বোচ্চ ১৮ টাকা ফিট পর্যন্ত ত্রিপল আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছ থেকে jeo sheet নিতে পারবেন ৫ টাকা ফিট থেকে শুরু করে ৩৫ টাকা ফিট পর্যন্ত আপনারা আমাদের কাছে jeo sheet পাবেন। একটা টিনের খামার করতে যদি ১ লক্ষ টাকা খরচ হয়, jeo sheet এবং ত্রিপল দিয়ে সেই খামারটা করতে গেলে খরচ হবে ৩০ থেকে সর্বোচ্চ ৪০,০০০ টাকা।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের এই ভিডিওটা শুরু করছি।
আপনারা জানেন আমরা সারা বাংলাদেশে কোরিয়ান ত্রিপল, jeo sheet আরো আদার্স পণ্যগুলো সেল করে থাকি। তো আজকে কথা বলবো কিভাবে মাত্র ২০,০০০ টাকায় ১,০০০ মুরগির একটি খামার করবেন সেই বিষয় নিয়ে আলোচনা করব, এবং কি এই যে তীব্র রোদ আসতেছে সামনে, এই গরম থেকে কিভাবে আপনার এই টিনের খামারগুলোকে মুক্ত করবেন সেই বিষয় নিয়ে আলোচনা করব। প্রথমে বলি, আপনারা যারা টিনের খামার করে বিপদে আছেন, যেরকম গরমের সময় টিন হিট হয়ে ভিতরে গরম বাতাস প্রোভাইড করে এবং কি নিচে ফ্যানের বাতাসটাও গরম হয়ে যায়, যেই কারণে মুরগি হিট স্ট্রোকে মারা যায়। তো সেই থেকে বের হয়ে আসার জন্য আপনারা অবশ্যই কিন্তু একটি jeo sheet দিয়ে আপনার টিনের তাপমাত্রা একবারে জিরোতে নিয়ে আসতে পারেন। এখন কিন্তু অসংখ্য জনপ্রিয়তা পেয়েছে jeo sheet, যারা টিনের খামারের উপরে দিচ্ছেন তারা কিন্তু ফলাফল পাচ্ছেন, আর সেই ক্ষেত্রে কিন্তু jeo শিটটা সবাই ব্যবহার করতেছেন। আরেকটা কথা বলি, যারা নতুন খামার করতেছেন তাদেরকে বলবো যে আপনারা যদি আধুনিক খামার করতে চান অল্প খরচে, সেটা আপনারা দেখা গেছে jeo sheet আর হলো ত্রিপল দিয়ে করতে পারেন। তো নিচে ত্রিপল দিয়ে উপরে jeo শিটটা দিয়ে অবশ্যই করবেন। অনেকে দেখা গেছে শুধু jeo sheet দিয়ে করতেছেন, করে ক্ষতির সম্মুখীন হচ্ছেন। তা আপনাদেরকে বলবো আপনারা অবশ্যই কিন্তু jeo শিটের খামার করলে নিচে ত্রিপল উপরে jeo sheet দিয়ে তারপর খামারটা তৈরি করবেন। আপনারা আমাদের কাছে ত্রিপল পাবেন ৩ টাকা ফিট থেকে শুরু করে সর্বোচ্চ ১৮ টাকা ফিট পর্যন্ত ত্রিপল আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছ থেকে jeo sheet নিতে পারবেন ৫ টাকা ফিট থেকে শুরু করে ৩৫ টাকা ফিট পর্যন্ত আপনারা আমাদের কাছে jeo sheet পাবেন। এবং কি আমরা কমপ্লিট প্যাকেজ দিই। অনেকে jeo sheet কিনে প্রতারণার শিকার হচ্ছেন, যেরকম আপনারা যদি রোল আকারে jeo sheet কিনেন তার পরবর্তীতে আপনার বাসায় নিয়ে যাওয়ার পর অসংখ্য jeo sheet নষ্ট হয়ে যায় এবং কি ২-৩ বছর উপরে ব্যবহার করতে পারেন না। আর আমরা কিন্তু সারা বাংলাদেশে একমাত্র কোম্পানি যারা একবারে কমপ্লিট একটা প্যাকেজ দিচ্ছি এবং কি সেই jeo শিটটা আপনারা ১০ বছর ব্যবহার করতে পারবেন। আপনারা যদি আমাদের কাছ থেকে এই jeo sheet এবং ত্রিপল সংগ্রহ করতে চান তাহলে আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। একদম নামমাত্র মূল্যে কিন্তু আপনারা এই পণ্যগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। একটা টিনের খামার করতে যদি ১ লক্ষ টাকা খরচ হয়, jeo sheet এবং ত্রিপল দিয়ে সেই খামারটা করতে গেলে খরচ হবে ৩০ থেকে সর্বোচ্চ ৪০,০০০ টাকা। এবং কি এই jeo শিটের মিনিমাম স্থায়িত্ব থাকবে ১০ বছর। ১০ বছরের ভিতরে jeo শিটটা কিছুই হবে না। তো আপনারা যদি আমাদের কাছ থেকে jeo sheet, ত্রিপল এবং কার্পেট যদি নিতে চান তাহলে আমাদের ডিসপ্লেতে দেওয়া নাম্বারে ফোন করে বিস্তারিত জেনে আপনার এলাকায় আপনি হোম ডেলিভারি নিতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমরা বিদায় নিচ্ছি ঢাকা বাবুবাজার থেকে। আসসালামু আলাইকুম।